খলিফাঘাট নামে পরিচিত। অত্র এরিয়ার বড়কাটি মাথাভাঙ্গার মানুষ এই রাস্তা করেই এই পথে অন্য অন্য জেলায় এবং ঢাকা শহরে রওনা করে। প্রিয় এই ভিডিওটি প্রিয় একটি গ্রামের প্রিয় মানুষদের প্রিয় পরিচিত জায়গাটি। এই জায়গার প্রতি বারংবার ভালোবাসা জেগে ওঠে, বারংবার গ্রামের প্রতি মানুষের আবেগ তাড়িত করে ওঠে। এই ভিডিও দেখার পরে এই দেশের প্রতি, এই মানুষের প্রতি আরও ভালোবাসা বৃদ্ধি পায়, গভীর হয়। কি চমৎকার দৃশ্য! শরীয়তপুর জেলার কাচিকাটা ইউনিয়নের বড়কাটির এই রাস্তাটি সত্যি অসাধারণ একটি রাস্তা, যে রাস্তা ধরে বাজার থেকে একেবারে খলিফাঘাট পর্যন্ত আসা যায়। তারপরে খলিফাঘাট থেকে ট্রলার যোগে শহরমুখী মানুষগুলো যাত্রা করে এই ঘাটটি থেকে। চমৎকার দৃশ্য। এখানে সূর্য ওঠে ধীরে ধীরে, নদীর পানিতে পড়ে রোদ্দুরের চিকচিক আলো, আর সেই আলোয় জেগে ওঠে গ্রামের জীবন। এই নদীটা শুধু একটি নদী নয়, এখানে যেন গ্রামের মানুষের প্রাণ। এখানকার শিশুদের খেলা, মায়েদের গোসল করা, থালা বাসন ধোয়া, বাবাদের মাছ ধরা, সব কিছু মিলেমিশে আছে এই পদ্মার জলে। ট্রলার যখন ঘাটে ভিড়ে, মানুষ একে একে নেমে পড়ে গ্রামের সবুজ শ্যামল প্রকৃতির রাস্তায়। কারো পিঠে বস্তা, কারো হাতে বাজারের থলে, চোখে স্বপ্ন আরেকটু ভালো থাকার। এই মানুষগুলো কেউ বিখ্যাত না। এই মানুষগুলোর মুখে রয়েছে তৃপ্তি। এই মানুষগুলো শহরের চাইতে সতেজ জীবন তারা পায়। এই মাটির গন্ধ, এই পানির শব্দ, এই মানুষগুলোর জীবন, বিদেশে থাকা অনেকের শেকড়। তোমরা যারা দূরে আছো, মনে করো এই নদী তোমারও নদী, এই ঘাট তোমারও ঘাট। তোমাদের মায়ের মতো এখানে অনেক মা প্রতিদিন অপেক্ষা করে সন্তান কখন ঘরে ফিরবে। আমাদের পদ্মার ঘাট, আমাদের মানুষ, তাদের গল্প যেন পৌঁছে যায় পৃথিবীর কোনায় কোনায়।
অথৈ জলরাশির মধ্যে প্রতিদিনও হাজারো হাজারো ট্রলার, জাহাজ চলে যায় এই নদীর উপর দিয়ে। কি চমৎকার নদীর দৃশ্য! এই পদ্মা আমাদের অনেক কিছু দিয়েছে। এই পদ্মার উপর ভর করেই স্থানীয় মানুষগুলো অন্য অন্য জেলায় যাতায়াত করে। একেবারে প্রকৃতির কাছে যদি আসতে চান, প্রকৃতির ভালোবাসা এবং সান্নিধ্য পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে গ্রামীণ জীবনের সৌন্দর্য উপভোগ করতে হবে। গ্রামে আসতে হবে, গ্রামীণ জীবনকে ভালোবাসতে হবে এবং উপভোগ করতে হবে গ্রামে পা রেখে গ্রামের প্রকৃতিকে। বর্ষাকালে চারপাশে থই থই জলরাশির এমনই একটি সুন্দর দৃশ্য আমাদের গ্রামে দেখা যায়। নদীতে ভরপুর পানি, তার উপরে চলে যাচ্ছে নৌকা। কি চমৎকার দৃশ্য, যা কাব্যিক হাজার হাজার বাক্য রচনা করে একটি মুহূর্তেই। এমন চমৎকার দৃশ্য আমাদের গ্রামের। সেই গ্রাম নিয়ে আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার ব্যবস্থা করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।